কৃষু সোনা পাখি, ও বাবা, এক হাতে ব্যাট এক হাতে বল। এই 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 কি পড়েছিস এটা? এটা কি পড়েছিস বাবা? কি বলছিস কৃষু? আয় আয় আয়, পা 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 পা। বাবা, ও বাবা, ও বাবা, আমাকে দে, আমাকে দে, আমি খেলবো। ও বাবা, পা দিয়ে হাত দিয়ে সব দিয়ে খেলছে। হ্যাঁ দাম ধর, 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 বল চলে গেছে, বল চলে গেছে। এটা কার জামা পরেছিস বাবা? মামার? কার জামা? কার জামা শোনাই? এই ওটা না, এই ওটা, ওটা ভালো নয়, ওটা হাত দিতে নেই, এটা নোংরা বাবা, এটা এ ছেড়ে দাও, ইস, এটা হাত দিও না বাবা। বল নিয়ে এসো, বল নিয়ে এসো, বল নিয়ে এসো। এই এলো, চলে এলো, চলে এলো, চলে এলো। কোথায় ছুটছিস? ও বাবা, ছুঁড়ে ফেলে দিয়েছে। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। ওরে বাবা, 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 নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, হাতে করে নিয়ে আয়, হাতে করে নিয়ে আয়। ওটা দিয়ে খেলো না, ওটা দিয়ে খেলো না। যা পাচ্ছে সব দিয়ে বল করলে হয়। এটা এটা করো না, এটা করো না। নাও বল, নাও বল, নাও। দাম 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 দাম, চলে এসো। এই বাবান প্রচন্ড মারবে, ছেড়ে দাও, চলো এখান থেকে। না, ওটা বল নয়, সব জিনিস বল হয় না, চলো ওইদিকে, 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 ওইদিকে। বাবা রে, বল ধর, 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 ধর। এটা কার জামা পরেছিস কিশু? মামার? মামার জামা পরেছে কিশু। এই এদিকে আয়। বাহ, ফুটবল খেলছি বাবা, পা দিয়ে পা দিয়ে খেলছে।
এই যা পড়ে গেছে, চলে এসো, থাম হয়ে গেছো, উঠতেই পারছে না, দাম করে পড়ে গেছো। মারো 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 ওকে মারো। কেমন করে পড়ে গেছো বাবা, কেমন করে পড়ে গেছো? এই দাম করে পড়ে গেছো, দাম মারো মারো মেঝেকে মারো, তুমি পড়ে গেলে মারবে না। এইবারে ভূতে ধরবে অন্ধকারে, অন্ধকারে বল খুঁজছে কৃষু। এই ভয় নেই বল। ঘেমে গেছে পাগলা কোথাকার। সোফায় ওঠ দেখে কেমন পারিস। উঠছে উঠছে, ও বাবা উঠে গেছে উঠে গেছে। বলটার জন্য বসতেই পারছিস না তো। বাহ বাহ বাহ, এই ফেলে দিলি, একা বসবি? কে সোফাতে উঠেছে রে? কি সুন্দর উঠে গেল না, ঘেমে স্নান হয়ে গেছে। ইস পুরো গায়ে ঘাম ভর্তি। আয় জামাটা খুলে দি, আয় জামাটা খুলে দি বাবা।